অনেকে আমাকে এই প্রশ্নটা করে পি রেশিও কি। সো পি রেশিও যদি আমি এক্সপ্লেন করতে চাই তো এর ফর্মুলাটা একটু বুঝি যে পি ক্যালকুলেশন হয় হচ্ছে market price per share divided by earning per share. একটা কোম্পানি পি হচ্ছে টেন, এর মানে কি এক টাকা আর্নিং এর জন্য আমাকে দশ টাকা দিতে হচ্ছে অ্যাজ আ ইনভেস্টার। তাহলে পি যদি টোয়েন্টি হয় তার মানে আমার এক টাকা আর্নিং এর জন্য আমাকে as a investor twenty rupees invest করতে হচ্ছে, কুড়ি টাকা। তাহলে আগে আমাকে এক টাকার জন্য দশ টাকা দিতে হচ্ছিল আর এখন এক টাকার জন্য কুড়ি টাকা দিতে হচ্ছে। তো আমি একই আর্নিংয়ের জন্য কি বেশি টাকা দিতে চাইবো কি কম টাকা দিতে চাইবো? অবভিয়াসলি কম টাকা দিতে চাইবো। তো সেক্ষেত্রে পি টেনে হয়তো আমি ইনভেস্ট করবো ফ্রম একদম বেসিক লেম্যান আন্ডারস্ট্যান্ডিংয়ে, কিন্তু সেটা না, আরও অনেক কিছু ব্যাপার আছে বোঝার, সেটা আমি আপকামিং ভিডিওসে আরও জিনিসগুলোকে বোঝাবো। কিন্তু এখন এই ভিডিওর মাধ্যমে খালি আমি বোঝাতে চাইলাম যে পিই রেশিও জিনিসটা কি আর তার সিগনিফিকেন্সটা।